আজকে স্যার কইছে ডিউটি ভালো করে দিবি, আজকে একটা লাইসেন্স ছাড়া গাড়ি নিতে পার করে হেলমেট ছাড়া। আজকে আয়, আজকে এস করা করে আই নাম স্যার আইন আজকে তো দেখে নাই।
ই হিরি স্যারে ধইরা লাইছে, লাইসেন্স তো নাই।
এই তোর হেলমেট কো? হুম, তোর হেলমেটই নাই, তুই রোডে গাড়ি চালাইছিস হেলমেট ছাড়া গাড়ি চালাই নাই, অপরাধ জানিস না তুই, সরকারের অপরাধ। আর গাড়ি লাইসেন্স কো? লাইসেন্স বেকার।
ইয়ে স্যার, হেলমেট তো আনতে মনে নাই। আমার এই যে বাইসতে সামনে স্কুল, স্কুলে দিবে যেতেছি স্যার। স্যার আজকের মতো মাফ করে দেওয়া যায় না স্যার?
তোর হেলমেট নাই ভালো কথা, গাড়ির কাগজ বাইক বেটা এই কর।
হেলমেট আনি নেই একটা অপরাধ করছি, আবার কয় কি কাগজপাতি দেয় স্যার। স্যার এই যে কিছু টেহা নেন, মিষ্টি খাই।
কি তুই আমার এই গুছা দোষ? আমি হইলো শত বেসার, তোর এত বড় সাহস, তোর গাড়ির লাইসেন্স নাই হেলমেট নাই, তোর তো আমার গুছা দোষ। স্যার ও আমারে গুছা দে।
কি ও তোরে ঘুষা দে, ওরা আমাকে তাড়াতাড়ি পাঠাই দিতি।
নাম রেজিস্ট্রেশন নাম স্যারের কাছে যা, যা গুছা দে আমারে। হ্যাঁ গুছারা কি জ্বালা আজকে, যাও গে স্যারের কাছে, স্যারে বুঝাম করি যা। উলাফানা আমার হাতে ঘুষ।
হয়েছে স্যার, আমি তো বুঝতে পারি নাই, মাফ করে দেন। আপনারা যে ঘুষ খান না এটা আমি আগে জানতাম না।
ও বেটা, ও ঘুষ খানা ওর ব্যাপার, আমার দে, আমি তো খাই।
নেন স্যার।
যা ওর কাছে কোষ না।